২১ নভেম্বর রাজধানীবাসী যে ৫.৭ মাত্রার ভূমিকম্প অনুভব করল, সেটিই ছিল মূল আঘাত বা মেইন শ্যাক। এর পরবর্তী ৩.৩ ও ৩.৭ মাত্রার কম্পনগুলো ছিল প্রত্যাশিত আফটারশক, যা পৃথিবীর যে কোনো বড় ভূমিকম্পের পরেই স্বাভাবিকভাবে দেখা যায়। ভূতাত্ত্বিকদের ব্যাখ্যায় একটি বড় কম্পনের পর ভূগর্ভের ফল্ট লাইন বা ফাটলকে স্থিতিশীল হতে কিছুটা সময় লাগে। সেই সময়টায় ভেতরের অতিরিক্ত চাপ ধীরে ধীরে বেরিয়ে আসে, আর এর ফলেই ছোট ছোট কাঁপুনি অব্যাহত থাকে। আশার বিষয় হল, ঢাকায় গত ২ দিনে যে আফটারশকগুলো অনুভূত হয়েছে তাদের মাত্রা ধারাবাহিকভাবে কমেছে। ৫.৭ মাত্রার প্রধান কম্পনের পর ৩-এর ঘরে নেমে আসা ইঙ্গিত দেয় মাটির নিচে জমে থাকা শক্তি দ্রুত নিঃসৃত হচ্ছে এবং স্বাভাবিক অবস্থায় ফিরছে। বিশেষজ্ঞদের বক্তব্য অনুযায়ী এই ধরনের কম্পনের ধারা বড় কোনো বিপদের আগাম সংকেত নয়, বরং এটি আফটারশকের বৈজ্ঞানিক স্বাভাবিকতা। ভূমিকম্প বিজ্ঞানীদের গবেষণা বলছে, একই ফল্ট লাইনে ৬ বা তার বেশি মাত্রার ভূমিকম্প হঠাৎ করে আঘাত হানার সম্ভাবনা মাত্র ১%-এরও কম। বিশ্বব্যাপী পরিসংখ্যান অনুযায়ী বড় ভূমিকম্পের পর তার চেয়েও বড় আরেকটি ভূমিকম্প হওয়ার ঘটনা মাত্র ৫% ক্ষেত্রে দেখা যায়। আর বাংলাদেশের মতো ইন্ট্রাপ্লেট অঞ্চলে এই সম্ভাবনা আরও কম, প্রায় ২ থেকে ৩%। অর্থাৎ বিজ্ঞানীরা মনে করছেন ঢাকা বর্তমানে স্বল্পমেয়াদী ঝুঁকি থেকে বেরিয়ে এসেছে। সামনে আরও কিছুদিন ছোটখাটো আফটারশক থাকতে পারে, তবে সেগুলোর মাত্রা ৪.৫-এর বেশি হওয়ার সম্ভাবনা অত্যন্ত কম। ভূতাত্ত্বিকরা এই ঘটনাকে আফটারশকের স্বাভাবিক ধারাবাহিকতা বলে নিশ্চিত করেছেন। এর পেছনে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক যুক্তি। প্রথমত, ওমলি ও বাথ সূত্র অনুযায়ী বড় কম্পনের পর আফটারশক সময়ের সাথে সাথে দুর্বল হয়ে আসে। ঢাকার সাম্প্রতিক কাঁপুনিগুলো ঠিক সেই ধারাই অনুসরণ করছে। দ্বিতীয়ত, সবগুলো কম্পনের কেন্দ্র মধুপুর ফল্টের একই এলাকাকে ঘিরে, অর্থাৎ নতুন কোনো ফল্ট সক্রিয় হয়নি। এটি বড় ভূমিকম্পের সম্ভাবনাকে আরও কমিয়ে দেয়। তৃতীয়ত, বড় ভূমিকম্পের আগে সাধারণত বি ভ্যালু কমে যায়, যা চাপ বাড়ার ইঙ্গিত। কিন্তু এবারের ঘটনাগুলোতে বি ভ্যালু উল্টো বেড়েছে, অর্থাৎ চাপ কমছে। চতুর্থত, বড় ভূমিকম্পের পূর্বলক্ষণ হিসেবে কেন্দ্রস্থলের অবস্থান বদলে যায় এবং কম্পনের হার হঠাৎ বেড়ে যায়। ঢাকার পরিস্থিতির সঙ্গে এসবের কোনো মিল পাওয়া যায়নি। সব মিলিয়ে বিশেষজ্ঞদের বক্তব্য পরিষ্কার, ঢাকার বর্তমান কম্পনগুলো একটি স্বাভাবিক আফটারশক সিরিজ, বড় কোনো বিপদের বার্তা নয়। বাংলাদেশ দুটি গুরুত্বপূর্ণ টেকটনিক এলাকার কাছে অবস্থিত, ডাউকি ফল্ট এবং প্লেট বাউন্ডারি। সেখানে প্রচুর শক্তি জমে আছে, যা ভবিষ্যতে ৭.৫ বা তার চেয়েও বড় একটি ভূমিকম্প ঘটাতে পারে। তবে সেটি কবে হবে তা বিজ্ঞানীরাও নিশ্চিত করে বলতে পারেন না। তাই ভয় নয়, বরং প্রস্তুতির ওপর জোর দিচ্ছেন গবেষকরা। ভূমিকম্প প্রতিরোধ করা অসম্ভব, কিন্তু ক্ষতি কমানো সম্পূর্ণ আমাদের হাতে। এজন্য কয়েকটি প্রস্তুতি অত্যন্ত জরুরি।
যেমন বাসার ভারী আসবাবপত্র দেয়ালের সঙ্গে শক্তভাবে আটকাতে হবে, আলমারি, শেলফ ও টিভি ইউনিট সুরক্ষিত করতে হবে যাতে কম্পনে পড়ে না যায়। ভূমিকম্প অনুভূত হলে দৌড়াদৌড়ি করা যাবে না। বিশেষ করে বহুতল ভবনের সিঁড়ি দিয়ে নামা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। বিশ্বস্বীকৃত পদ্ধতি ড্রপ, কভার, হোল্ড অন অনুসরণ করতে হবে, মানে মাটিতে ঝুঁকে পড়া, শক্ত কোনো টেবিল বা খাটের নিচে আশ্রয় নেওয়া এবং সেটিকে শক্তভাবে ধরে রাখা। লিফট ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা। ভূমিকম্পের পর বাসার ভেতরে নতুন কোনো ফাটল দেখা দিলে সতর্ক হতে হবে। সাধারণ প্লাস্টারের ফাটল তেমন বিপদ নয়, কিন্তু যদি পিলার বা বিমে এক্সাকৃতির ফাটল দেখা যায়, তাহলে অবশ্যই স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নিতে হবে। বিশেষজ্ঞদের মতে ঢাকার বর্তমান ভূমিকম্প পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে বাংলাদেশ ভূমিকম্প প্রবণ দেশ, এটি সত্য। তাই দীর্ঘমেয়াদী ঝুঁকি মাথায় রেখে আমাদের আজই প্রস্তুতি নিতে হবে। ভূমিকম্প কখন আসবে তা আমরা জানি না, কিন্তু বেঁচে থাকার উপায় তা আজ থেকেই শেখা উচিত।